আগামী বছর অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় আসর ফিফা বিশ্বকাপ। এখনও বিশ্বকাপের অনেকদিন বাকি থাকলেও এখন থেকে বিশ্বকাপের উন্মাদনা শুরু হয়েছে ফুটবল বিশ্বে, যার ফলে 2026 বিশ্বকাপকে সামনে রেখে এখন থেকেই দল গোছাতে শুরু করেছে বিশ্বকাপের চূড়ান্ত পর্ব নিশ্চিত করা দলগুলো, যার ধারাবাহিকতায় ব্যতিক্রম নয় ব্রাজিলও। বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের শক্তিশালী ও ব্যালেন্স স্কোয়াড তৈরির লক্ষ্যে একের পর এক প্রীতি ম্যাচ আয়োজন করে যাচ্ছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ। দক্ষিণ কোরিয়া ও জাপানের পর এবার সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। এরই মধ্যে সবচেয়ে বড় খবর, ব্রাজিলের পোস্টার বয় নেইমার জুনিয়র নাকি কার্লো আনচেলত্তির বিশ্বকাপ পরিকল্পনায় নেই, এমনটাই জানিয়েছে ব্রাজিলের বিভিন্ন গণমাধ্যম। তবে ব্রাজিল ও নেইমার ফ্যানদের জন্য সবচেয়ে বড় সুখবর, নেইমার এসবে কান্না দিয়ে তিনি বিশ্বকাপ খেলার জন্য নিজেকে প্রস্তুত করছেন। এদিকে নেইমারের ঘনিষ্ঠ বন্ধুদের মতে নেইমার বিশ্বকাপ খেলা ও সান্তোসকে রেলিগেশন জোন থেকে বাঁচাতে নিজের সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছেন। নেইমার তার লক্ষ্যে পৌঁছাতে প্রতিদিন যে জিম বা অনুশীলন করছেন তা তার অতীতের যে কোনো ইনজুরি থেকে ফিরে আসার তুলনায় 20 গুণ। তবে এখন দেখা যাক নেইমার নিজেকে সম্পূর্ণ ফিট করে কার্লোর বিশ্বকাপ স্কোয়াডে জায়গা করে নিতে পারেন কিনা। আর এটাই হয়তোবা নেইমারের শেষ প্রচেষ্টা মাঠে ফেরার। ব্রাজিল ও নেইমার ফ্যানরা খুব করে চাইবে এবার যেন নেইমার সম্পূর্ণ ফিট হয়ে বিশ্বকাপ খেলতে পারে। আমরাও চাই এবার যেন ভাগ্যটা সহায় হয় নেইমারের উপর। লিমন খান, খেলাবেলা।